আপনার মোবাইলের সিমে সব সময় অনেক এমবি থাকে, ডেটা প্যাকেজের মেয়াদ শেষ হয়ে যায়, তবু আপনি এমবি শেষ করতে পারেন না। মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু এমবি আবার কেটে নিয়ে যায়। অনেক সময় দেখা যায় ছোট ভাই বোন অথবা বন্ধু ইন্টারনেট ব্যবহার করতে চায়, কিন্তু তাদের সিমে ডেটা প্যাকেজ শেষ হয়ে গেছে অথবা নেটওয়ার্ক সমস্যা হয়েছে, যার ফলে তারা মোবাইলে ইন্টারনেট ব্যবহার করতে পারছে না। আপনি কিন্তু খুব সহজে আপনার মোবাইলের সিম থেকে তাদের মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সুযোগ করে দিতে পারবেন। আপনার মোবাইলের সিম কিন্তু তার মোবাইলে ব্যবহার করার প্রয়োজন নেই। আপনার মোবাইলে গোপন একটি সেটিংস অ্যাপ্লাই করবেন, দেন তার মোবাইলে গোপন একটি সেটিংস করবেন, আপনার মোবাইলের সিমের এমবি কাটবে, সে সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবে। মোবাইলের ইন্টারনেট শেয়ারিংয়ের কাজটি যদি জানেন, আপনার যদি জানা থাকে, তাহলে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখুন, আশা করি উপকৃত হবেন। আর না জানলে আমার সঙ্গে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। মোবাইলের সেটিংসে চলে আসবেন, স্বাভাবিকভাবে অনেক সেটিংস থাকবে। কানেকশান অ্যান্ড শেয়ারিং সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে ক্লিক করবেন। পার্সোনাল hotspot সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও তৈরি করে আপলোড করতে উৎসাহ পাব। এই সেটিংসটি আপনার মোবাইলে খুঁজে পেতে যদি সমস্যা হয়, তাহলে সরাসরি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন hotspot, পার্সোনাল hotspot সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে ক্লিক করবেন, খুব সহজে সেটিংসে চলে আসতে পারবেন। পার্সোনাল hotspot সেটিংসটি অন করে দিবেন। এই সেটিংসটি অন করার পর নিচে পার্সোনাল hotspot সেটিংস থাকবে। আপনার মোবাইলে অথবা অন্য কোনো মোবাইলে যদি পার্সোনাল hotspot সেটিংসটি অন না হয়, তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ডেটা সেভিং। ডেটা সেভিং সেটিংসটি অন থাকলে hotspot অন হবে না, তাই এই সেটিংসটি অফ করে পার্সোনাল hotspot অন করবেন। আমি দেখিয়ে দিলাম, নয়তো আবার পরে চিন্তায় পড়ে যাবেন। পার্সোনাল hotspot অন করার পর hotspot সেটিংসে ক্লিক করবেন। দেন এখানে আপনার মোবাইলের নাম থাকবে, সিকিউরিটিতে নান ডিফল্টভাবে সিলেক্ট থাকবে, নান সিলেক্ট থাকলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আপনি এখান থেকে পার্সোনালে ক্লিক করবেন, দেন এখানে পাসওয়ার্ড টাইপ করবেন, আপনার ইচ্ছে মতন পাসওয়ার্ড দিবেন। যে পাসওয়ার্ডটি টাইপ করবেন সেই পাসওয়ার্ডটি দিয়ে অন্য মোবাইলে hotspot কানেক্ট করে আপনার মোবাইলের সিমে যে এমবি আছে সেই এমবি ব্যবহার করতে হবে। সেভে ক্লিক করে দিবেন, পাসওয়ার্ড সেট হয়ে যাবে। আপনার মোবাইলের নোটিফিকেশান প্যানেল উপর থেকে নিচ দিকে টান দিলে এখানে hotspot সেটিংসটি পেয়ে যাবেন। এই যে দেখুন hotspot, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরলে hotspot সেটিংসে চলে আসতে পারবেন।
এখন যে মোবাইলে এই মোবাইলের এমবি ব্যবহার করতে চাচ্ছেন সেই মোবাইলটি নেবেন। নোটিফিকেশান প্যানেল উপর থেকে নিচ দিকে নিয়ে আসবেন, এখানে ওয়াইফাইয়ের অপশন পাবেন। ওয়াইফাইয়ের এই অপশনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, স্ক্যান হবে। ওয়াইফাই সেটিংসটি অন করে দিতে হবে, স্ক্যান হবে, অপেক্ষা করবেন। এই যে দেখুন আমার এই মোবাইলের নাম এখানে শো হচ্ছে। এখন এই জায়গায় চাপ দিব, দেন যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করব। নান সিলেক্ট থাকলে পাসওয়ার্ড দেওয়ার কোনো অপশনেই শো হবে না, সরাসরি কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেছে। এই যে দেখুন এখানে ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। এখানে ওয়ান ডিভাইস লেখা শো হচ্ছে, এই ডিভাইসটি কানেক্ট হয়েছে। আমার মোবাইলের সিমের এমবি এখন এই মোবাইল দিয়ে ব্যবহার করা যাবে। খুব সহজে আপনি এক মোবাইলের এমবি আরেক মোবাইলে শেয়ার করতে পারবেন। অসাধারণ এই কাজটি আশা করি আপনার কাছে ভালো লাগলো। আপনাকে আরও ক্লিয়ারভাবে বোঝানোর জন্য প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করে দেখাচ্ছে। এই যে দেখুন অ্যাপ ইনস্টল হচ্ছে ফুল স্পিডে। মোবাইলের ডেটা কানেকশন অফ আছে, hotspot এর মাধ্যমে আমার আরেকটি মোবাইল থেকে এই মোবাইলে ইন্টারনেট শেয়ার করে ইন্টারনেট ব্যবহার করছি। আশা করি আপনার বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।